Hello everyone, this is Jasmine. আর আজকে আমি আপনাদেরকে পরিচয় করাতে যাচ্ছি Barmiz Papaya Soap-এর সাথে। এই সাবানটি আসলে যারা একবার ইউজ করবে তারা অবশ্যই এটি বারবার নেবে, কারণ এই সাবানটা এত ভালো কাজ করে। এটা আপনি ফেসেও ইউজ করতে পারবেন, ফুল বডিতে ইউজ করতে পারবেন। আপনার রোদের যে সানট্যানগুলো আছে না, ওগুলো আস্তে আস্তে এই সাবানটা রিমুভ করে ফেলে। তাছাড়া ফেসে যাদের ব্রণের অনেক বেশি সমস্যা, স্কিন অয়েলি, তাদের জন্য এই সাবানটা একদমই বেস্ট একটা রেজাল্ট দিবে। আপনারা যারা কখনো ইউজ করেন নাই তারা একবার ইউজ করলেই বুঝতে পারবেন সাবানটা আসলে কতটা ভালো। তো যারা এটি পারচেস করতে চাচ্ছেন বিশ্বস্ত পেজ থেকে নেবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে যে পেজের লিঙ্ক দেওয়া আছে ওখান থেকেও নিতে পারেন। So bye bye.